রানীমার কাছে আসুন, কথা শুনুন, আমার সাথে কথা বলুন। কিন্তু অনুরোধ করে বলবো, তাবিজ কবজ নেওয়ার জন্য কিন্তু আসবেন না। আমার এখান থেকে যারা তাবিজ কবজ নেয় তাদের কোনো কাজ হয় না, কিন্তু ব্রেসলেট দেয়, বালা দেয়, আংটি দেয়, ঘড়ি দেয়, এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা দামের ফোন দেয়। কেন দেয় জানি না। বহুদিন বাদে আপনাদের সামনে আমি কিছু কথা বলবো, সেটা কি? এর আগের ভিডিও আপনারা দেখেছেন, দুশো ষোলোটা তাবিজের কথা আমি বলেছিলাম। অনেক অর্ডার এসেছিল, নবগ্রহ কবচ মামা দিন, মামা দিন, মামা দিন, আমি নিতে পারিনি। এর জন্যে আমি অনুরোধ করে বলবো আপনাদেরকে, আগামী কৌশিকী অমাবস্যা মারাত্মক দিন, অনেক ব্যক্তিরা জানেন, কুকাজ সুকাজ সব কাজই প্রভাবিত কাজ হয়। তাই আমি অনুরোধ করে বলবো, আমি বিনীতভাবে বলবো কি, মামা কোনোদিন কুকাজ করেনি আর করবেও না। এক লক্ষ টাকা দিলেও আমি করব না। আমি জীবনে খারাপ কোনোদিন কাউকে চাইনি, আঙুল উঁচু করে বলছি, আর চাইবো না। আজকে একটা ব্যক্তি আমার ব্রেসলেট দিয়ে গেছে, আজকে আজকে ব্রেসলেট দিয়ে গেছে, এই বালা দিয়ে গেছে একটা ব্যক্তি। এর আগে আপনাদের দেখিয়েছি বালা, আজকে দিয়ে গেছে, এই যে ব্রেসলেটটা আজকে দিয়ে গেছে। কেন দেবে, কেন করবে? আমি হাত জোড় করে বলছি, কেউ তাবিজ নেওয়ার জন্য আসবেন না। রানীমার কাছে আসুন, কথা শুনুন, আমার সাথে কথা বলুন। কিন্তু অনুরোধ করে বলবো, তাবিজ কবজ নেওয়ার জন্য কিন্তু আসবেন না। আমার এখান থেকে যারা তাবিজ কবজ নেয় তাদের কোনো কাজ হয় না, কিন্তু ব্রেসলেট দেয়, বালা দেয়, আংটি দেয়, ঘড়ি দেয়, এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা দামের ফোন দেয়। কেন দেয় জানি না, আমার রানীমা জানে। আমার রানীমায়ের অলংকারটা খোলা আছে, কারণ রূপোর জিনিস পরিষ্কার করতে দেওয়া হয়েছে, আর যেগুলো অলংকার পরে আছে সেটাগুলো সোনা। এই যে কৌশিকী অমাবস্যা কি কাজ করে জানেন? এলাকা থেকে নবগ্রহ কবচ অবশ্যই করে নেবেন, মারাত্মক কাজ, মারাত্মক কাজ। প্রত্যেকটি ব্যক্তি বলেছি যে মামারা টিকিট কাটেন, সংসারে অশান্তি, ঝামেলায় জর্জরিত, ঋণে ভুক্তভোগী, কিসের জন্য? গ্রহের জন্য। তা আমি তো জ্যোতিষী না, আমি বলতেও পারবো না। হাত জোড় করে আবার বলছি, হাত জোড় করতে আমার যারা কাজ করে তারা বারণ করেছে, কিন্তু কেন করতে হয় জানেন? এসে বলছে মামা হাতটা একটু দেখুন না আমার কোন গ্রহ খারাপ। এর জন্য বলছি আমি কিন্তু হাত ফাত দেখতে জানি না, আমি জ্যোতিষী না, আমি tantrik. সেই tantrik হিসাব করে কথাগুলো বলবো।
আপনাদের কাছে বিনীত অনুরোধ, সেটা কি? আমার কাছে কেন আসছেন, হাত দেখাচ্ছেন? দেখাবেন না, আমি জানি না, জানি না, কিছু নেবেন না। মাকে ভালোবাসুন, রানীমাকে ভালোবাসুন। রানীমায় তো উজাড় করে দেয়, তাহলে আমি পাচ্ছি কি করে? আপনাদের কেন দেবে না? কোনো মামারা পাচ্ছে, তারা দিয়ে যাচ্ছে। একটা ব্যক্তি আমাকে বলেছে, মামা কোন ব্যক্তি দিয়েছে তাকে প্রণাম প্রমাণ করাতে পারবেন? হান্ড্রেড পার্সেন্ট আঙুল উঁচু করে বলছি, প্রমাণ করাতে পারবেন। যদি না পারি আপনার জুতো আমার মুখ। আমি চ্যালেঞ্জ করে বলছি। কোনো একটা ব্যক্তি শয়তান, সে আমাকে বলেছিল কে দিয়েছে, আমি দেখাবো। চাকদার একটা ব্যক্তিকে অনেক কমেন্ট করেছেন, অন্যায় প্রবচনা কাজ করবেন না, আঙুল উঁচু করে বলছি। আমার আমি শাস্তি দেওয়ার কেউ না, হাত জোর করে আবার বলছি, রানীমা কিন্তু ছাড়বে না। ওই ছেলেটি এক হাজার আমার কার্ড দিয়ে গেছে রানীমা,
এক হাজারের বেশি।
এক হাজারের বেশি কার্ড দিয়ে গেছে। তাকে বলেছেন উনি লাক্ষর। আমি লাক্ষর? আপনি যেটা বলেছেন ঠিক বলেছেন, আপনি আপনার রাস্তায় লাক্ষর হয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট হবেন, টাইম লাগবে, হবেন। আপনি দেখে নেবেন যে আপনি লাক্ষর না আমি লাক্ষর, আপনি দেখবেন। কারণ আপনার সর্বনাশ করতে আমি রাজি নয়। আপনার সর্বনাশ কে করবে? অপবাদ অবর্চনা যে করে তার সর্বনাশ তার হয়, লোকের সমালোচনা যে করে তার ক্ষতি হয়। এটা প্রবাদ বাক্যে আছে, খনার বচনে আছে। ঝড়ে বক মারে ফকিরে কেরামতি বাড়ে, বহু ভিডিওতে আমি বলেছি। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করছি আপনার যেন ক্ষতি না হয়। যে মামারা বলেছেন খুব ভালো করেছেন, সে আমার পরম আশীর্বাদ ভালো মামা, দারুণ আশীর্বাদের ভালো মামা, ওর জন্যই তো আমাকে বলেছেন, আমাকে প্রচন্ড ভালোবাসেন। শত্রুকে বড় পিড়ি দিতে হয়, শত্রুকে বড় পিড়ি দিতে হয়। বিচার করবে কে? সে। আমি কে? সে বিচার করবে। আমি কেউ না মামা, আমি কেউ না। আমি আপনার মতো একটা সাধারণ ব্যক্তি। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করে বলবো, আপনি আপনার জায়গায় ভালো থাকুন, আমি আমার জায়গায় ভালো থাকি। কিন্তু পিছনে লাগার আগে একটু ভাববেন, এটা আমার বিনীত অনুরোধ, পিছনে লাগার আগে একটু ভাববেন। যাই হোক, অনেক কথা বলছি, শত্রুতা আক্রমণতা যা করছেন করুন, ভালো করছেন না। আমার কাছে ভালো করছেন, ঈশ্বরের কাছে ভালো করছেন না। করুন, যত শত্রু আছে সাপের মতো লাগুন, ছোবল মারতে পারবেন না। কারণ আমি তো মা নিয়ে চলি, কাকে মারবেন? আমার ছোবল মারতে আসলে মায়ের গায়ে লাগে, এটা মাথায় রাখুন। আমার ছোবল মারছেন না, মায়ের গায়ে লাগবে।
ফ্যামিলি নিয়ে অত্যাচারে ভুগবেন। সেই দিন ওই ছেলেটিকে বলবেন, বাবারে বাঁচা, কাকারে বাঁচা, আপনার এই দিন আসবে। এটা আমার অভিশাপ নয়। মা মায়ের জায়গায় আছে, আমি আমার জায়গায় আছি। যা ইচ্ছা বলে যান, যা ইচ্ছা করে যান, এর জন্য প্রতিবাদ আমি করব না। উনি আছেন, ঈশ্বর আছেন, এরা দেখবে। এর মাঝখানে আবার বলি, আগামী কৌশিকী অমাবস্যা দারুণ দিন, এলাকা থেকে নবগ্রহ কবচ কিন্তু করবেন। দারুণ কাজ সমাজের বুকে। বাঁচতে গেলে, জানতে গেলে শুনতে হবে, বুঝতে হবে। আপনারাই তো আমাকে একটা জায়গায় নিয়ে গেছেন, মাস গেলে পনেরো হাজার কুড়ি হাজার টাকা আমাকে আপনারা পাইয়ে দেন, ইউটিউব থেকে আমি পাই। কার দৌলতে? আপনাদের দৌলতে। আপনারা এটা দেখবেন, শুনবেন, বুঝবেন, সবাই মিলে সাবস্ক্রাইবার করবেন, এটাই আমার বক্তব্য। আর যারা সাপের মতো লেগেছেন তারা তাদেরকে তাদেরকে কিভাবে মা রাখবে আপনারা আস্তে আস্তে জানতেও পারবেন। এই বলে আজকে আমি আমার ভিডিও শেষ করছি। এটা আমার অভিশাপ নয়, এটা আমার আশীর্বাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। বাইশে আগস্ট যদি নতুন করে তাবিজ করতে হয় তাহলে আপনারা আপনার এলাকা থেকে এই তাবিজগুলো কিন্তু করে নেবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।